হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা হচ্ছে আমরা যখন হানিমুনে গিয়েছিলাম বিয়ের প্রথম দিকে, শুশুনিয়া পাহাড়ের একটা জায়গায়, মানে সেই জায়গাটার নাম হচ্ছে সোনালি পার্ক নামের একটা জায়গা। মানে শুশুনিয়া পাহাড় আর মুকুটমণিপুরের আর কি মাঝামাঝি একটা জায়গায় এই পার্কটা পড়ে। তো এই পার্কে একটা নিয়ম আছে যে 200 টাকার টিকিট কাটলে হরিণদের খাবারও দেওয়া যাবে, আর মানে ওখানকারই খাবার, ওদের কাছ থেকেই খাবার নিতে হবে। তো তোমরা খাবার খাওয়াতে পারবে আর হরিণদের তোমরা হাত মানে ধরতে পারবে বা আদর করতে পারবে, মানে সেটা তোমাদের ইচ্ছা। কিন্তু তোমার এই যে তারের জালটা রয়েছে না, দেখতে পাচ্ছ, এই তারের জালের এপার থেকে তো অনেক ট্যুরিস্টরা গিয়েছিল, তার মধ্যে আমরাও গিয়েছিলাম। তো শীতকালে ঘুরতে গিয়েছিলাম, তো আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম, মানে বিয়ের প্রথম দিকে গিয়েছিলাম। প্রায় 2 বছর হচ্ছে এই ভিডিওটা, 2 বছর আগের। মানে এত সুন্দর একটা জায়গা, পাহাড়ি এলাকা, তার মধ্যে তোমার একটা চিড়িয়াখানা বলে কথা, তো আমরা তো অবশ্যই যেতাম, আর তার উপর নতুন একটা জায়গা। তো আমার হাজব্যান্ড যখন পার্কের মধ্যে ঢোকে, ঢুকে যখন এরম একটা গল্প শোনে যে এরকম 200 টাকা দিলে হরিণদের গায়ে হাত দেওয়া যাবে বা খাবার খাওয়ানো যাবে, তো ও তো একদম এক পায়ে একদম খাড়া, মানে ও খাবার খাওয়াবেই হরিণকে। দেখো শসা কেটে দিচ্ছে, হরিণটা কত সুন্দর খাচ্ছে, আর আমাকে দিল, ঠিক আছে, মানে আমি ক্যামেরার এপারেই ছিলাম, তো আমি দিলাম ছোট একটা টুকরো, খেয়ে নিল, আর বড় যে টুকরোটা দিলাম ব্যাস নিয়ে চলে গেল, ব্যাস হয়ে গেল।